তোমাদের চ্যানেলেও কি এসছে এই নোটিফিকেশন? যদি ওয়াইটি স্টুডিওতে এই নোটিফিকেশানটা এসে থাকে অবশ্যই আমার এই ভিডিওটা তাড়াতাড়ি দেখে নাও। YT studio নোটিফিকেশানগুলো কিন্তু আমাদের চেক করতে হয়। কিছু কিছু নোটিফিকেশানে অবশ্যই দেওয়া থাকে তোমার কোন ভিডিওটা কতটা গ্রো করছে, তোমার চ্যানেলটা সেই ভিডিওটা তোমার চ্যানেলটা কতটা এগিয়ে নিয়ে যাচ্ছে, সেখান থেকে কতটা ভিউজ পাচ্ছ, কতজন সাবস্ক্রাইবার করছে, অনেক অনেক কিছুই থাকে কিন্তু ওয়াইটি স্টুডিওর ভেতরে অ্যানালাইটিক্সে গিয়ে বা নোটিফিকেশান আসে। সেরকমই আজকেও একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে, আর আমি আজকে সেই ভিডিওটা ফোনের মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আবার নিয়ে চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন ভিডিও। আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে অনেক অনেক ভালো আছি। তো তোমরা অনেকেই জানো ওয়াইটি স্টুডিওর ব্যবহার, আবার অনেকেই জানো না। কিন্তু যারা জানো তারা তো অবশ্যই ভালো কাজ, যারা জানো না তাদের জন্য আজকের এই ভিডিওটা, আর যারা জানো তারাও একটু দেখে নিতে পারো এই ভিডিওটা। কি বলতো, ওয়াইটি স্টুডিওর ব্যবহারটা অ্যানালাইটিক্স গিয়ে অনেক কিছু আমরা ভিউজ, ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার অনেক কিছুই দেখি, কিন্তু নোটিফিকেশনে গিয়ে কি তোমরা চেক করো যে কি নোটিফিকেশন এসছে, নোটিফিকেশনে কি লেখা থাকে, কি কোথায় যেতে হয়, কজন সাবস্ক্রাইবার পেয়েছে একটা ভিডিওতে, কজন তোমার ভিডিওটা ওয়াচ করেছে, তোমার ভিডিওটা কতটা গ্রো করেছে, তোমার সেই ভিডিওটা তোমার চ্যানেলটাকে কতটা ডলার জমিয়েছে, অনেক কিছু থাকে একটা নোটিফিকেশনে। সেই নোটিফিকেশানগুলো কিন্তু আমাদেরকে চেক করতে হয়। প্রত্যেক সপ্তাহে দেয়, মাসে দেয়, বা কিছু কিছু দিন অন্তর অন্তর কিন্তু আমাদের এই ভিডিওগুলো দিয়ে থাকে। সেরকমই হচ্ছে এই ধরনের এই ভিডিওটা আজকে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, যে একটা ভিডিওতে কিন্তু অনেক কিছুই থাকে যেগুলো আমরা অতটা লক্ষ্য করি না। তো সেরকমই আজকে তোমাদেরকে আমি ফোনে পুরো দেখিয়ে দেবো। আমার যেই নোটিফিকেশানটা এসছে সেই নোটিফিকেশান কিন্তু প্রত্যেক জনারই আসে। সেরকম তোমাদের চ্যানেলে এসে থাকলে তোমরা এই যেগুলো নোটিফিকেশান অনুযায়ী যে জিনিসটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেই অনুযায়ী কিন্তু তোমরাও তোমাদের ভিডিওগুলো চেক করে নিতে পারো যে তোমার সেই ভিডিওর মাধ্যমে তোমার কতটা সাবস্ক্রাইবার, কতটা ওয়াচ টাইম, কতটা ডলার, বা তোমার চ্যানেলটাকে কতটা গ্রো করছে ওই একটা ভিডিও, অনেক কিছুই কিন্তু তোমরা জানতে পারবে। প্রত্যেক সপ্তাহের একটা উইকলি দেয়, একটা মান্থলি দেয়। তো উইকলিটা আমি তোমাদেরকে আজকে দেখাবো যে কি থাকে, কোথায় থাকে, কোথায় গিয়ে দেখতে হয়, সমস্তটা তোমাদের সামনে আজকে আমি শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর যতটা পারবো তোমাদেরকে অবশ্যই বোঝানোর চেষ্টা করব। আর তোমরা আমার ভিডিওগুলো দেখছো, অনেকে কমেন্ট করছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এইভাবেই তোমরা এগিয়ে যাও। আমিও চাই যে আমার ভিডিও দেখে তোমরাও তোমাদের চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাও। গতকাল আমি ভিডিও দিয়েছি, তোমরা দেখেছো, তো সত্যি খুব ভালো লাগে যে এই কথাগুলো শুনলে, যে আমার ভিডিও দেখে বা আমার কথা শুনে তারা এগিয়ে যাচ্ছে। তো যাই হোক, আর সেই টপিক আর কথা না বলে মেন ভিডিওতে যা যাক।
তো বন্ধুরা, আমি নিয়ে নিয়েছি হাতে ফোন, চলে এসেছি। আমি চলে যাচ্ছি সরাসরি ওয়াইটি স্টুডিওতে, কারণ ওয়াইটি স্টুডিওতেই এই নোটিফিকেশানগুলো এসে থাকে, সেই জন্য আমি ডাইরেক্ট yt studio open করে নিয়েছি। দেখো আমি ডাইরেক্ট ওয়াইটি স্টুডিওতে চলে গেছি। এখানে যেগুলো দেয়া থাকে, নিজের নাম, চ্যানেলের নাম, কত subscriber, views, watch time, revenue, সব কিছু লাস্ট 28 দিনের যেগুলো পরপর দেওয়া থাকে, দেখো সেগুলো সব 28 দিনের এগুলো দেওয়া রয়েছে। এখানে কন্টেন্ট যেগুলো দিয়েছিলাম, ড্যাশবোর্ডে যেগুলো থাকে, তারপর কন্টেন্টে যেগুলো থাকে তোমার নিজের ভিডিও, শর্টস, লাইভ সবগুলি তো এইরকম করে এসে যায়। তারপরে তোমার এখানে কমেন্ট কমিউনিটি যেটা, সেটাতে দেখো কমেন্ট দেখা যায় যে কে কী কমেন্ট করেছে না করেছে, সেই কমেন্টের রিপ্লাই দেওয়া যায়। তো এখানে তোমাদেরকে আর একটা জিনিস আমি বলে রাখি বা বলে দিই তোমাদেরকে, এই কমিউনিটিতেও একটা কথা তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমেই আমি বলে দিচ্ছি, এটাও তোমরা একটু করে নোটিস করে রেখো। তো কি নোটিস করতে বলছি, এ দেখো আমার কিন্তু অনেক কমেন্ট এসছে, আমি সবাইকে যার যেমন মতো কমেন্টের রিপ্লাই দিচ্ছি। আর দেখো এখানে কিন্তু অনেক কমেন্ট নিজে থেকেই লেখা থাকে রিপ্লাই দেওয়ার, সেগুলোও তোমরা দিতে পারো তোমাদের সুবিধা অনুযায়ী। তারপরে দেখো এখানে যারা আছে, এই যেগুলো দেখা রয়েছে অনেক ধন্যবাদ, thank you যেগুলো দেওয়া থাকে ওগুলোও কিন্তু অনেক সময় দেওয়া যায়, লাভ রিয়াক্ট করে তাদেরকে কমেন্টে রিপ্লাই করা যায়। তারপরে এখানে সব থেকে যেটা আমি দেখাচ্ছি, দেখো আমি কমেন্টে রিপ্লাইগুলো দিলাম, কমিউনিটি থেকে তো কমেন্টগুলো চলে যায়। এই লিঙ্ক, যারই লিঙ্ক হোক, যেখানকারই লিঙ্ক হোক, এই লিঙ্কগুলো টাচ করে কোনো দিন ভিডিও দেখবে না বা এই লিঙ্কে কোনো দিন টাচ করবে না। দেখো এটা আমার অনেক দিন 4 ডেজ এগোতে আমার কিন্তু এই মানে কমেন্টটা এসছে, আমি না লাভ রিয়াক্ট দিয়েছি, না তাকে কোনো কমেন্টে রিপ্লাই করেছি, না কিছু করেছি। এগুলো এসছে, এগুলোতে কিন্তু আমি লাভ রিয়াক্ট দিয়েছি, তাকেও আমি রিপ্লাই করেছি। কিন্তু এই কোনো মানে লিঙ্ক দিলেই নীল কালারের যে লিঙ্কগুলো দেবে কোনো সময় টাচ করবে না, বারবার বলছি, আগেও বলেছি, এখনও বলছি। তো তারপর দেখো আমি চলে গেলাম অ্যানালাইটিক্সে। অ্যানালাইটিক্সে যেগুলো দেওয়া থাকে, তারপরে এই মেন দেখো এখানে your weekly recap is here, এই নীল কালারের রাইট চিহ্ন রয়েছে, এখানে আমি টাচ করব। এখানে দেখো লেখা রয়েছে মার্চের 31 তারিখ থেকে এপ্রিলের 6 তারিখ অবধি এখানে তোমার দেখাচ্ছে, মানে উইকলি সপ্তাহে। Here's what you got up to last week, last উইকের আমাকে দেখাচ্ছে 6টা ভিডিও দিয়েছি, 3টে লাইভ স্ট্রিম করেছি। আর এখানে 2.8K আমার পিপল মানে এসছে আর কি, 2.8K 2800-র মতো এখানে এসছে। এখানে কিন্তু উইকলি দেখাচ্ছে মার্চের 31 থেকে এপ্রিলের 6, এতজন কিন্তু আমার চ্যানেলে এসছে, সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। আর দেখাচ্ছে 43 নিউ সাবস্ক্রাইবার্স, মানে আমার এক সপ্তাহের মধ্যে 43টা সাবস্ক্রাইবার হয়েছে।
মানে বেড়েছে 43 জন সাবস্ক্রাইবার বেড়েছে, বন্ধু হয়েছে আমার, এখানে নিচেও লেখা রয়েছে। তারপরে দেখো here's how people found you, 1 YouTube home, 2 YouTube search, 3 channel page, এগুলো দেওয়া থাকে, এগুলোও কিন্তু আসে। তারপরে এখানে দেখা রয়েছে this is what they watched, মানে কোন ভিডিওটা বেশি ওয়াচড হয়েছে। এখানে দেখো একটা শর্টস অনেক দিন আগেকার এখানে রয়েছে। এখানে আরেকটা রয়েছে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ এত কম সময়ে। তারপরে নিজের চ্যানেলকে বাঁচাতে মানে যেই ভিডিওটা দেওয়া আছে এই তিনটে ভিডিও কিন্তু বেশি ওয়াচ হয়েছে। এখানে দেখো people did not just watch they reached out, 283টা like, 259-এর মতো কমেন্টস।
মতো শেয়ার,
তারপরে দেখো এই এক সপ্তাহে আমার 1.3.35 আর কি ডলারটা জমেছে, সেটাও দেখা যায় এখানে পুরো লাস্ট সপ্তাহের মধ্যে দেখা যায়। তারপর এখানে প্লে গেমের মতো দিয়েছে, যেটাতে মানে দেখো আমি এটা গেমটা জিতে গেছি, মানে রাইট চিহ্ন যেটা টাচ করেছি সেটাতেই রাইট চিহ্ন, ওই ভিডিওটাতে বেশি শর্টসে ভিউজ হয়েছে আর এই দুটোতে নয় আর কি। সেই জন্য একটা প্লে গেমের মতো ছোট্ট করে দেওয়া থাকে, এটা করলেও হবে না করলেও হবে। তারপরে তুমি এখানটা থেকে চ্যানেল ব্যাক নেক্সট উইক, মানে আবার পরের সপ্তাহে চেক করতে বলছে, দিয়ে তুমি ডান করে দেবে। এখানে ডানটা লেখা থাকবে ডান, মানে তুমি এরপর এখান থেকে তুমি কি বুঝলে যে তোমার ওই ভিডিও সপ্তাহের মধ্যে যতটা ভিডিও দিয়েছো তার মধ্যে কিন্তু এই ভিডিওগুলো বেশি ওয়াচ হয়েছে, মানে অনেকে এই ভিডিওগুলো বেশি দেখেছে। তুমি সেই ধরনের ভিডিও কিন্তু আরও বানাতে পারো বা সেই ধরনের ভিডিও কিন্তু তুমি দিতে পারো। দেখো এখানে নিউজ, যেখানে নিউজ থাকে, কমেন্টস থাকে, অ্যানালাইটিক্স থাকে, this week মানে সপ্তাহের এটা দেওয়া থাকে, এটা বুঝতে পারছো। এখান থেকে তুমি চেক করতে পারবে। তুমি যদি পরেও নোটিফিকেশানটা না দেখো কিন্তু তুমি ওখান থেকে গিয়ে তুমি পরে চেক করে নিতে পারবে। এখানে গিয়ে কিন্তু দেখা যায়, অ্যানালাইটিক্সে গিয়ে সমস্ত কিছু দেখা যায়। এখানে একদিন আগে আমার এসছে, তো তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করলাম যে কোন ভিডিওতে বেশি ভিউজ এসছে।
তো বন্ধুরা আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম যে উইকলি ব্যাপারটা, মানে YT studio নোটিফিকেশনে আসলে কি দেখতে হয়, কি করতে হয়, না করতে হয়, আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। আমার নোটিফিকেশান আবার অন্য কিছু এলে আমি আবার তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক বন্ধু রিকোয়েস্টের আরও ভিডিও আছে, সেই ভিডিওগুলো আমি নেক্সট একে একে আনবো, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুনদের জন্য অনেক ভিডিও দিয়েছি, দিচ্ছি, আবার দেবো ভবিষ্যতে। নতুনরা সেই ভিডিও দেখলে হবে না, সেই অনুযায়ী কাজ করলে অবশ্যই তোমরা রেজাল্ট পাবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কালকে নতুন দিনের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।